মহাভারতের যুদ্ধক্ষেত্রে এক অস্ত্র আছড়ে পড়েছিল, যার ক্রোধে আকাশ আলোয় ভরে গিয়েছিল। সেই অস্ত্র নারায়ণাস্ত্র। বিষ্ণুর শক্তি থেকে জন্ম এই অস্ত্রের, যা একবার নিক্ষেপ হলে দেবতারা পর্যন্ত পথ ছেড়ে দেন।
আজ জানব নারায়ণাস্ত্রের সেই রহস্য, যেখানে প্রতিরোধই ধ্বংসের কারণ।
নারায়ণের অস্ত্রকে বলা হয় বিষ্ণুর ক্রোধের প্রকাশ। এটি ভক্তির অস্ত্র নয়, এটি ন্যায় রক্ষার অস্ত্র।
এই অস্ত্র একবার ছোঁড়া হলে কোটি কোটি অগ্নিবাণ আকাশে ছড়িয়ে পড়ে। প্রতিটি বাণ খুঁজে নেয় তার লক্ষ্য। এর আশ্চর্যজনক নিয়ম হল, যে প্রতিরোধ করবে সে ছাই হয়ে যাবে, যে আত্মসমর্পণ করবে সে বেঁচে থাকবে। এই জ্ঞান সহজাত। অহংকার শক্তির মুখে টিকতে পারে না, বিনয় জীবনকে রক্ষা করে। দ্রোণাচার্যের মৃত্যুর পর ক্রোধে উন্মত্ত অশ্বত্থামা আহ্বান করেন এই অস্ত্র, নারায়ণাস্ত্র। অগ্নির মতো আলোয় ভরে যায় কুরুক্ষেত্র। অস্ত্র যেন নিজেই সচেতন, একে থামানো অসম্ভব।
ভীম যুদ্ধ করতে চাইলে কৃষ্ণ বলেন, অস্ত্রের সামনে অহংকার নয়, আত্মসমর্পণ করো। যেই তারা অস্ত্র ত্যাগ করল, নারায়ণাস্ত্রের প্রলয় শান্ত হয়ে গেল। এই ছিল বিষ্ণুর শিক্ষা।
আত্মসমর্পণ মানে দুর্বলতা নয়, তা হল জ্ঞানের শক্তি।
নারায়ণাস্ত্র আসলে একটি দার্শনিক প্রতীক, যেখানে বিনয়ের আলো অহংকারের আগুনকে নিভিয়ে দেয়। যত প্রতিরোধ তত ধ্বংস, যা এক বৈজ্ঞানিক নিয়মের প্রতিরূপ।
যেমন শক্তি প্রতিরোধ পেলে প্রবল হয়,
তেমনি অহংকার প্রতিরোধেই বাড়ে।
শান্তি তখনই আসে যখন আত্মা নিজেকে সমর্পণ করে সত্যের কাছে। নারায়ণাস্ত্র তাই জ্ঞানের পথ। এই অস্ত্র মনে করায় যে সত্য তা জোরে নয়, শান্তিতেই প্রতিষ্ঠিত হয়।
নারায়ণাস্ত্র ধ্বংসের নয়, আত্মসমর্পণের শিক্ষা। জ্ঞানই চূড়ান্ত শক্তি।
এটাই নারায়ণাস্ত্র। আরও জানুন শুধু জ্ঞান তরিতে।